বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করলাম। তো হ্যাঁ, আমার পেছনটা দেখে বুঝতেই পারছো আমি রয়েছি রান্নাঘরে। তো হ্যাঁ, রান্নাঘরে চলে এসেছি আর এখন কিন্তু সাড়ে নটা বাজে। তো আমি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর কি করবো না করবো সমস্ত কিছু রেডি করে নিয়েছি কেটে কুটে। তো কি করবো না করবো চলো তোমাদের দেখিয়ে দিই। এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত। কী কী রান্না হবে এটা করবো, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে করবো। আর এটা হবে ধনে পাতা বাটা, তার জন্য আমি রসুন, লঙ্কা, ধনে পাতা আর ছোট্ট ছোট্ট করে কিছু বেগুন কুচিয়ে রেখেছি। আর এটা করবো একটা নতুন রেসিপি, যেটা অনেকেই করেছে আবার আমার কাছে নতুন। বেগুনটাকে যে কেটে নিয়েছি মাঝখান দিয়ে, সেই অংশটা এখানে আছে। আর এখানে কাঁচা পেঁয়াজ আর আছে কাঁচা লঙ্কা, লাগবে একটা ডিম। তো এটা দিয়ে আমি এটা করব। এটা সকালবেলা সেদ্ধ দিয়ে আর এটা দিয়ে খাওয়া হবে। আর দুপুরবেলা থাকবে এটা, এটা, এটা। আর মাছটা এই যে মাছ একটুখানি আছে, এই যে তিন পিসই মাছ আছে, তো তিনজনের হয়ে যাবে। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নেব। এই কড়াইটাই বাইরে আছে, এটাই বসিয়ে দিলাম। এই যে বেগুন, পেঁয়াজ, লঙ্কা কেটেছি, ওটার মধ্যে দিয়ে দিলাম নুন। এবার আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এর মধ্যে মনে হয় একটু ধনে পাতা কুচি দিলে বেশি ভালো লাগবে। আমার মেয়ে তো এত সমস্ত কিছু খেতে ভালোবাসে না, তবে নতুনত্ব রান্না হলে ভালোবাসে। তবে বর খেয়ে কিন্তু খুব খুশি হবে। ওর মানে এই ধরনের মানে একটু নতুনত্ব কিছু হলে খুব খুশি। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, চিনিটা জ্বালিয়ে নেবো। বেগুনটা আমি দিয়ে দিলাম। আমি ভাবছি এত ভালো একটা রেসিপি করছি ফার্স্ট টাইম, তাও বাট তোমাদের সাথে শেয়ার যদি না করি তাহলে হয়। তো যাই হোক, দেখো বেগুনগুলো আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। আশা করি এটা তোমরা খেয়েছো, কিন্তু আমার করাও হয়নি, খাওয়াও হয়নি। তো যাই হোক, এই যে আজকে ফার্স্ট টাইম করলাম, আর তোমাদের সাথে তো শেয়ার না করলে হবেই না। দেখো আমি ভরে ভরে দিয়ে দিলাম, জানি না আমি এটা কেমন হবে, ডিমটা তো বেরিয়ে যাচ্ছে। তো দেখি হয় নাকি, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো দেখো বন্ধুরা, আমি এটা উল্টে দিয়েছি, দেখা যাক ওপাশটা কেমন হয়, তবেই বোঝা যাবে। চলো এক পাশ উল্টানো দেখাইনি, তো অন্য পাশটা উল্টানো দেখাবো তোমাদের। দেখি, ওয়াও, হয়েছে হয়েছে। আমি তো নিজের স্বপ্নেও ভাবতে পারিনি যে এটা আমারটাও হবে, কেননা ব্যাটারটা একটু কেমন হয়ে গেছিলো, মানে কেমন বলতে কি, যেহেতু কড়াইটা ভালো না, ছোট কড়াই, তো সেহেতু আমি ভাবতেই পারছি না যে আমারটা হয়েছে। তো চলো এটা করে নিই, দিয়ে তারপরে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি।
দেখো এটার ফাইনাল লুক ঠিক এরকম। চলো মাছগুলো ভেজে নিই। মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো আমি একটু আলু, অল্প একটু আলু দেবো। দিয়ে দিলাম লবণ, সামান্য হলুদ দেবো, কেননা ওটা আমি পোস্ত দিয়েছি, আর আমি পোস্তের প্রিপারেশনে না হলুদটা অ্যাভয়েড করি, যাই হোক একদম সামান্য দিলাম, কেননা আমি শুনেছি পোস্ততে নাকি লবণ হলুদ দিলে পোস্তর স্বাদ নষ্ট হয়ে যায়। এটা আমার দিদার কাছ থেকে শোনা কথা আমার। তো এটার মধ্যে সর্ষে পোস্ত একসাথে করা আছে, এই যে এখানে যা করেছি দুটো আমার হয়ে যাবে, দুটো তরকারি। চলো আলুটা একটু ভেজে নিই, তারপরে পোস্তটা দিয়ে দেবো, সর্ষে পোস্তটা দিয়ে দেবো। ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একটু ঝোল ঝোলই রেখেছি আমি, কেননা আমি তো আর ডাল করবো না আজকে, এটা দিয়েই করতে হবে। চলো এবার ডাটা চচ্চড়িটা বসিয়ে নিই, তারপরে খাবো। আর ওদিকে মহারানী কিন্তু এখনো ঘুমাচ্ছে, বাবা এখন আসেনি। তেল দিয়ে দিলাম, একবারে লবণ হলুদ এর মধ্যে দিয়ে দিলাম, এবার এটা দিয়ে দেবো। চলো এটা করে নিই, পরে আসছে। পৌনে এগারোটা বাজে, এদের বাবা মেয়ের খেতে আসার সময় হয়েছে, এই যে এরা খেতে বসেছে, তো এবার আমিও খেয়ে নেবো। বন্ধুরা আমার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এরকমই গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। শুধু এখানে পড়ে আছে কিছু বাসন, বাসনগুলো মাজলেই হয়ে যাবে। রান্না বান্না সব হয়ে গেছে, তো চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে আছে ডাঁটা আলু দিয়ে চচ্চড়িটা, সকালবেলা খেলাম, একটু ভালো হয়েছে বেশ। এখানে আছে মাছের সর্ষে পোস্ত, এই যে ধনে পাতা বাটাটা, আমাদের আজকে লাঞ্চ মেনু। আরেকজনের অবস্থা দেখো, বসে বসে ফোন ঘাঁটছে। আর এই যে বিছানাটার অবস্থা ঠিক এরকম করে রেখে দিয়েছে। এই যে কিরে উঠবি না, মাছগুলোকে খেতে দে। বলি বন্ধু শান্তি নেই, শান্তি নেই, অনেক কারণ আছে বুঝলে বন্ধু। রান্না বান্না সব হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিলাম। এ দেখো এখন পাঠিয়েছে চিকেন, সমস্ত বাসন নামানো হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, তোমাদের তো সবটাই দেখালাম। এখন এই চিকেনটা রান্না তো আমি করবো না, পরিষ্কার পরিচ্ছন্ন তো করতে হবে। ও যখন আসেনি তখন আমাকে এটা পরিষ্কার করতে হবে, তো পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই। রান্না করতে হবে না ঠিকই, কিন্তু সন্ধ্যাবেলা করতেই হবে, এবেলার মতন হয়তো নিস্তার। আমি কালকে বারবার করে বললাম যে মাছ আজকে আছে, যা হয়ে যাবে আজকে হয়ে যাক, তারপর তুমি যেটা আনার এনো। নিয়ে চলে এসেছে। কি বলবো বলো, শান্তি কি আছে? সত্যিই শান্তি নেই। চলো পরিষ্কার করে নিই, আর কি করবো। তো মাংসটা ধোয়া হয়ে গেছে, আর আমি এই যে কৌটোটা নিয়ে নিয়েছি, ওই বক্সটা এঁঠো আছে, আরও বক্স, কিন্তু আমি এটাতেই রেখে দিই।
আমি মুরগির মাংস ধরিও না ধুইও না, কিন্তু আজকে কিছু করার নেই। ওর তো আস্তে আস্তে সেই তিনটে বাজবে, তিনটে কি প্রায় চারটে বেজে যায়, তাই ওর ভরসা করলে মাংসটা দেখা গেল নষ্ট হয়ে যাবে। তাই আর সলিড এটা, হাড় আছে খুব কম, হয়তো কেউ বলেছে যে এটা নিয়ে নেওয়া, জানে মেয়ে চিলি চিকেন খেতে ভালোবাসে, ওর জন্য নিয়ে এসছে। চলো এটা ফ্রিজে ঢুকিয়ে রাখি। দেখো বন্ধুরা, এখন পুরো তিনটে বাজে, ঠিক আছে? আমি স্নান করিনি, আমি দেখো এখানে হয়তো লাগবে না এখন, সামনের বছর লাগবে, কিন্তু লেপের কভারগুলো ঠিকঠাক করে রাখছি, কেননা ছিঁড়ে গেছিলো। আর আমি লেপ বলো ব্ল্যাঙ্কেট বলো আমি কভার ছাড়া গায়ে দিতে পারি না, মানে আমার ভালো লাগে না গায়ে দিতে। আর একজনের কীর্তি দেখানোর জন্য আমি ক্যামেরা অন করলাম। এখন আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। ওই সেই চিকেনটা আনলো, ওটা আমি ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেটাকে বের করলো, করে কি কীর্তি কারখানা অনেকক্ষণ রান্নাঘরে রেখেছি, তখন থেকে এইগুলো চলছে। তো স্নান না করেই খেয়ে নেবো। ওকে ওর কীর্তিটা দেখাই, তোমরা শুধু দেখো, এখান থেকেই তোমাদের দেখাচ্ছি। দেখো ও কিন্তু জানে না আমি ক্যামেরা করছি। দেখো ওর অবস্থা, কখন থেকে ও যে কি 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 করছে। মিষ্টু কি করছিস?
কিছু না,
এ দেখো, এ দেখো সিঙ্কের বাসন ওইরকম পড়ে রয়েছে, দেখো এখানটা পুরো ডাস্টবিন হয়ে রয়েছে, ঠিক আছে? ও এখানে চিকেন দিয়ে কিছু একটা করেছে, কি করেছে জানি না। আবার এখানে এই দেখো আবারও বসিয়েছে। বলো তাহলে এর জ্বালাতনের জ্বালায় আমি কি করবো? আর ওই দেখো চিকেনের যে কৌটোটাই রেখেছিলাম সেখানে একটুখানি পড়ে রয়েছে, এই যে
একটুখানি না অনেকটাই আছে,
দেখি অর্ধেক শেষ করে দিয়েছে, আরও নেবে, কি করবে জানি না, আমি একদম জানি না কখন কি হবে।
আর একটু নেবো।
তো চলো পরে আসছি। ইভিনিং আমার বন্ধুরা, সবাই কি করছো? আমি এই সারাদিন পরে এই জাস্ট চেঞ্জ করলাম, মাথা আঁচড়ালাম, দিয়ে মুখে একটু ক্রিম মেখে এই যে রান্নাঘরে আসলাম। সারাদিন পর বলতে ওই যে ওয়ার মানে কভারগুলোকে সেলাই টেলাই করলাম, করে এ দেখো রাতের খাওয়ার জন্য ডিমের ঝোল করলাম, আর করলাম আটা মাখলাম। এই যে আটাটা দেখাই, দাঁড়াও, এই যে ঠিক আছে, দুজন ভাত খাবে আর একজন রুটি খাবে, মানে তিনটে রুটি তো খাওয়া, আমি খেলেও তিনটে খাই, বর খেলেও তিনটে খাই, তো চারটে রুটি হয়েছে। তো যাই হোক, আর ভাত যা আছে দুজনের হয়ে যাবে, রুটি দিয়ে ভাত দিয়ে মোট কথা হয়ে যাবে রাত্রিরে। আর করলাম ডিমের অমলেট করে ঝোল করলাম। এই সব সমস্ত কিছু করে এই জাস্ট আমি চেঞ্জ করলাম। তো কয়েকটা জামা কাপড় কাচবো, একটু পরে মেশিন চালাবো। এখন আমি নিজের জন্য বসিয়েছি এক কাপ চা, তার মধ্যে খুব কাশি হচ্ছে, গরম জল করে গার্গেল করলাম। কাপ নিয়ে নিয়েছি, আর এই দেখো নতুন বিস্কুটটা নিয়েছি, এইটা খাবো। এই দেখো এই বিস্কুটটা দিয়ে এখন আমি চা খাবো, এই যে। আর চা ওদিকে হয়ে গেছে। তো চলো এক কাপ চা এবার নিজের জন্য। আর আরেকজন মনে হয় ঘরে শুয়ে আছে, শুয়ে শুয়ে কি করছে কে জানে, এই যে সেও শুয়ে আছে এখন অবধি। ডিনার কমপ্লিট, ডিনারটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ডিমের ঝোল করেছিলাম আর রুটি, এটাই খেলাম। আর মিষ্টু ভাত খেয়েছে, এই যে মিষ্টু শুয়ে পড়েছে আমার কোলের মধ্যে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো, আর সবাই খুব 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 ভালো থেকো। Good night, tata.